হ্যালো বন্ধুরা, Sanchitar Sohoj Recipe চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি আলু আর পটল দিয়ে একটা নিরামিষ রেসিপি তোমাদের তৈরি করে দেখাচ্ছি। এত সুস্বাদু হয়েছে যে এক থালা ভাত এক তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আমি বানিয়ে দেখলাম তাই। প্রথমে বড় বড় করে আলু আর পটল কেটে নিয়েছি। এখানে 400 গ্রাম মতো পটল আছে আর বড় আলু তিনটে নিয়েছি, দুটো টমেটো নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। তেলের মধ্যে পটলগুলো দিয়ে একটু ভেজে তারপরে আমি আলুর টুকরোগুলোকে এর মধ্যে ভেজে নিয়েছিলাম। দিয়ে একটু ভাজা ভাজা মতন যখন হয়ে এসেছিল সেই সময় আমি 1 চামচ হলুদ আর 1 চামচ নুন এর মধ্যে মিশিয়ে দিয়েছিলাম। তারপর একটু নাড়াচাড়া করে মিনিট 3-4 মতন আমি এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে মিডিয়াম করে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এদিকে আমি 4-8-10টা কাজু আর গুঁড়ো করে নিয়েছিলাম, তার সঙ্গে 100 গ্রাম টক দই পেস্ট করে রেখেছিলাম একসঙ্গে। তারপর ঢাকা খুলে আলু পটলটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে ওটাকে নামিয়ে নিয়ে কড়াইতে আর কিছুটা সর্ষের তেল দিয়ে নিয়েছিলাম। দিয়ে তারপরে এর মধ্যে গরম মশলা ফোড়ন দিয়েছিলাম। গোটা ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ এর মধ্যে মিশিয়ে দিয়েছিলাম। যখন একটু গন্ধ বেরিয়েছে সেই সময় হাফ চামচ সাদা জিরে ফোড়নের মধ্যে দিয়েছিলাম। দেওয়ার পর এরপরে এখানে আমি একে একে মশলাগুলো অ্যাড করলাম। 1 চামচ আদা বাটা দিয়েছি, হাফ চামচ দিয়েছি জিরের গুঁড়ো, সাদা জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। এই দিয়ে মোটামুটি কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে আমি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। তারপরে দিলাম পেস্ট করে রাখা দুটো টমেটো। টমেটো দিয়ে নাড়াচাড়া করে একটু যখন তেল বেরিয়ে এসেছিলো সেই সময় দিলাম 1 চামচ নুন আর 1 চামচ হলুদ। এরপর এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে ওই পেস্ট করে রাখা কাজু আর টক দই এখানে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে তেল যখন একটু বেরিয়ে এসেছিলো সেই সময় দিয়েছিলাম 1 চামচ চিনি আর 4টে চেরা কাঁচা লঙ্কা। এই সময় আমি আলু আর পটল ভাজাটা মিক্স করে দিয়েছিলাম। যখন মশলার সঙ্গে খুব ভালোভাবে এটা মিশে গেছে তখন বড় 1 কাপ গরম জল এর মধ্যে অ্যাড করেছিলাম। গরম জলটা দিলে খুবই ভালো হয়।
4-5 মিনিট ফুটিয়ে ঢাকনা খুলে নিয়ে হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ ঘি এর মধ্যে মিশিয়ে দিয়েছিলাম। তারপর নেড়ে চেড়ে আর একটু শুকনো করে এবার নামিয়ে নিয়েছিলাম। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও আর কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা সাবস্ক্রাইব করো কিন্তু অবশ্যই। আর বাড়িতে একবার রান্না করে দেখবে এটা কতটা সুস্বাদু হয়। ধন্যবাদ।